তুই যে ভুল করেছিস আর এই ভুল করিস নে। আমি তোর পিতা, পিতা হয়ে পুত্রের মৃত্যু তো চাইতে পারবো না। শোনে না শোনে ধর্মের কথা বা কাহিনী। আর দুটো বাণ ছিল, আর দুটো বাণ মারলেন কার প্রতি? কৈলাসে বসে ভোলানাথ ধ্যান করছেন, ওই ভোলানাথের প্রতি বাণ প্রয়োগ করলেন। সঙ্গে সঙ্গে ভোলানাথ তার দ্বিতীয় চক্ষু দ্বারা কামদেবকে পুড়িয়ে ছাই করে দিলেন। পুড়ে ছাই হয়ে গেল কামদেব। এবার কামদেবের কপাল ভালো ছিল যে এমন পতিব্রতা নারী সে পেয়েছিল যার নাম ছিল, ও দিদি ভাইরা, কামদেবের স্ত্রীর নাম কি ছিল জানি?
কটকটি।
হ্যাঁ, কামদেবের স্ত্রীর নাম কি ছিল বলুন? এবার হোহাও তো করতে হবে। কামদেবের স্ত্রীর নাম ছিল রতি। কি বাবা, রতি না? কামদেবের স্ত্রীর নাম রতি। রতি মাথায় ঘোমটা দিয়ে ভোলানাথের স্তব করতে করতে যাচ্ছেন। কে মা তুমি কাঁদছো? ঘোমটা ঢাকানো এক রমণী, কে গো মা তুমি? দেখি তো ঘোমটাটা তোলো তো দেখি। এ কি মা রতি, তুমি কাঁদছো কেন? তোমার কপালে সিঁদুর নেই কেন? তখন রতি বলছেন, প্রভু আপনি যাকে পুড়িয়ে ছাই করে দিয়েছেন ওই কামদেবী তো আমার স্বামী। এ কি মা, আমি তো বুঝতে পারি নাই। তোর ভক্তিতে সন্তুষ্ট হয়ে আবার তোর স্বামীকে পূর্ণ দেহরূপে ফিরিয়ে দিলাম। সঙ্গে সঙ্গে দেহরূপে ফিরিয়ে দিলেন। আর একটি বাণ ছিল, আর একটি বাণ প্রয়োগ করলো কার প্রতি? রামের প্রতি। প্রভু রাম বলে, ওরে কাম, তুই কাম আমি রাম, আয় তো দেখি যুদ্ধ করি। তুই যে পঞ্চবাণের অহংকার করিস না, ওই পাঁচটি বাণ আমি একদিন তোর বাবাকে দিয়েছিলাম, তোর কাছ থেকে এই পাঁচটি বাণও আমি কেড়ে নিব যেদিন বৃন্দাবনে গিয়ে শ্রী রাসলীলা করব। সবাই ভাববে রাসলীলা কামনার লীলা, কিন্তু আমি সেদিন প্রমাণ করব রাসলীলা কোনো কামনার লীলা নয়, এ হলো প্রেমের লীলা। এ সবাই বুঝবে না, সেদিন আমি প্রমাণ করব। আর ওই পাঁচটি বাণ আমার চরণে এসে গড়াগড়ি খাবে, তোকে জয় করে সেদিন থেকে আমার নাম হবে মদন জয়ী মদন মোহন হরি বল।
হরি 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 বল।
সেই অপ্রাকৃত জগতের মদনের রূপে নয়ন দিয়ে আমার কি হলো জানিস? অনুনীত লোচনে তের ছায়া বল কনে,
অনুনীত লোচনে তেরে ছায়া বল কানে,
বড়ি খেকু সমসর সাধে আহারে,
বদি ভয়ে কোশল বসার ও সাধে আহারে,
জীব হইতে জীবনে কেহ নাহি পাইল,
আর জীবতে জীবনে কেহ নাহি পাওল,
ডুবল গঙ্গার গাধে আরে,
ডুবল গঙ্গায় রাধে মরি রে,
তারা ডুবে যে গেল রে।
তারা ডুবে যে গেল রে।
আজ গৌরব প্রেম সাগরে দে তারাই ডুবে গেল রে।
গৌর প্রেমে সাগরেতে তারা ডুবে গেল রে।
বলি মন্ত্র মহৌষধি তুহ জানস যদি,
আর মন্ত্র মহৌষধি তুহু জানো যদি,
মধু লাগি করবে পাই মনি রে,
আরে মধু লাগি কর কি উপায় মরি রে,
উপায় বলে দে।
উপায় বলে দে,
আমায় উপায় বলে দে।
উপায় আমি কোন উপায়ে পাবো তারে, সেই উপায় বলে দে।
আমি কোন উপায় পাব রে, সেই উপায় বলে দে।
মধু লাগি করবে পায় আহারে।
আরে মধু লাগি কর কি উপায়।
মন্ত্র মহৌষধি তুহু জানস যদি। নাগরীর কণ্ঠ জড়িয়ে ধরে বলছে, নাগরী রে, ওই রূপে নয়ন দিয়ে আমার এমন অবস্থা হয়েছে, এর যদি কোনো মন্ত্র জানিস বলে দে, কোন মন্ত্রে তারে পাবো, কোন উপায়ে তারে পাবো। বলে নাগরী শোন, এর একটা উপায় আছে, এর শুধু একটাই মন্ত্র আছে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
রাম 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 Hare Hare.
এই মন্ত্র উচ্চারণ করলেই, এ নাম জপনা করলেই তার কৃপা পাবে। এই নাম করলেই তোমার জীবন সুখের হবে, তোমার জীবন আনন্দের হবে। এই নাম করলেই, এই মন্ত্রেই পাবে। তাই বলে বাসুদেব ঘোষ কহে, শোনো শোনো এ সখী,
আরে বাসুদেব হোসেন শোনো শোনো এসো কি,
গোরা লাগে প্রাণ মোর যায় মরিরে।
ওরে গোদা লাগি প্রাণ মর যায় মরি রে,
গোরা
প্রাণ মর যায়
বাসুদেব ঘোষে কহে, শোনো শোনো এ সখী, গোরা লাগে প্রাণ মর যায়।
গোদা লাগি প্রদেবী
সকল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্যৈব চ পতিতানাং পাবনেভ্যো সকল বৈষ্ণবেভ্যো নমো নমঃ।
বৈষ্ণব বৈষ্ণবে তব নাম।
জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দে
হরি হরি হরি
হরি বল। হরে কৃষ্ণ। সুধীজন, আমরা এতক্ষণ গৌরলীলা স্মরণে ছিলাম, নবদ্বীপ লীলা আস্বাদন করলাম। এবার নবদ্বীপ লীলাকে বিশ্রামে রাখবো, ভক্তের হৃদয় চিত্তে বিশ্রামে রেখে বৃন্দাবন লীলা সাধন করব। তো বৃন্দাবনে যাবার কালে রাধা নামের ধ্বনি করতে হয়। সকলে বলুন রাধা রানী কি, রাধা রানী কি।
জয় জয়।
আপনাদের কি সেবা হয় নাই? আওয়াজই বেরোচ্ছে না, আওয়াজটা তো বাড়াতে হবে নাকি? হ্যাঁ না, আজকে রান্না ভালো হয়েছে, সবজিটা ভালো হয়েছে, ডালও ভালো হয়েছে, ভালো লেগেছে। হরে কৃষ্ণ। তো চলুন আমরা বৃন্দাবন লীলা সাধন করবো। হরি বল। ছোট্ট একটা ভজন কীর্তন করবো, বৃন্দাবন লীলা সাধন করবো। একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম। স্ট্যান্ড নেই, আসে নাই। একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। একবার
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
একবার বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
নিত্যলীলা করে আমার,
আর নিত্যলীলা করে আমার,
নিত্যলীলা করে আমার
নিত্যলীলা করে আমার
নবঘন শ্যাম। বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। রাধে রাধে।
আর বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
যমুনার নেই তাই নাচে দুটি বাহু তুলে, জগায়ার মা ভাই নাচে হরি হরি বলে।
আরে গৌরা নিতাই নাচে দুটি বাহু তুলে, জগাইয়া মাথায় নাচে হরি হরি বলে।
মনের আনন্দে নাচে
মনের আনন্দে নাচে
শ্রীরামার বলরাম। বলো রাধে
রাধে রাম, চলো বৃন্দাবন ধাম।
রাধে।
বলো রাধে রাধে না, চলো বৃন্দাবন ধাম।
যমুনার ধারে ধারে তমালের বন, তমালের ডালে ডালে মদন মোহন।
আরে যমুনার ধারে ধারে কমলে নব, তোমার অধে নাচে মদন মোহন।
একই সুরে গাইছে তারা,
একই সুরে গাইছে তারা,
একই সুরে গাইছে তারা,
একই সুরে গাইছে তারা,
শ্রী রাধিকার নাম। বলো রাধে রাধে নাম,
রাধে নাম চলো বৃন্দাবন ধাম। বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি বল।
বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম। বলো রাধে রাধে নাম, চলো বৃন্দাবন ধাম।
রাধা রানী কি, বৃন্দাবন ধাম কি, নবদ্বীপ ধাম কি, আপন আপন গুরু গোসাই কি, আগত ভক্তবৃন্দ কি, তুলসী মহারানী কি, মহাপ্রসাদ কি, বিশ্বব্যাপী হরিনাম সংকীর্তন কি, জয় রাধা কৃষ্ণ প্রেমানন্দ হরি।
জয় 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 শ্রী প্রেমানন্দে হরি হরি।
ঘরের বাহিরে দণ্ডে শত বারে তিলে তিলে এসে যায়।
ওরে ঘরের বাইরে ওরে দণ্ডে শতবার দিলে দিলে আসে যা।
মনের চটন নিঃশ্বাস সাধন কদম্ব কাননে
আরে মন চটন নিঃশ্বাস সাধন কদম্ব কাননে ছায়।
ধনী একবার ঘরে আর বাহিরে,
একবার ঘরে আর বাহিরে, দুনিয়া একবার ঘরে একবার বাহিরে,
ওই কৃষ্ণ বলা পাখি আমার একবার ঘরে আর বাহিরে।
ওরে কৃষ্ণ বলা পাখি আবার একবার ঘরে হাতে বাহিনী।
ওই কৃষ্ণ সুখ পাখি আমার একবার যাই একবার আসে।
পাখি আবার একবার যায় একবার আসে,
কৃষ্ণ
পাখি আবার একবার ঘরে হাতে বাহিনী।
আর তিলে তিলে এসে যা।
তিলে তিলে আসে যায়।
মধুময় মধুর বৃন্দাবন লীলা, মধুময় মধুর বৃন্দাবন লীলায় আস্বাদন করছি। মধুর লীলা, বৃন্দাবন লীলা। বৃন্দাবনে সবই মধুর মধুর, যাহা নবদ্বীপ তাহাই বৃন্দাবন, দেহ লীলাই যেন সমান সমান। তো বৃন্দাবন নামটি কেন হলো? বৃন্দাবন নামটা কেন হলো? এই বৃন্দাবনের নাম কি ছিল পূর্বে? এই বৃন্দাবনের নাম কি ছিল? বৃন্দাবন নাম হবার আগেই ছিল কেদারবন। বৃন্দাবনের নাম ছিল কেদারবন। এই বৃন্দাবন নাম হয় নাই, বৃন্দাবনের আগেই ছিল কেদারবন। ওই কেদারবনে একটা রাজ্য ছিল, কেদার নামে রাজা একজন ছিলেন, কেদার রাজা। কেদার রাজা রাজ্যে ছিলেন। ওই কেদার রাজ্যে বসে নিজ মন্দিরে বসে বসে কেদার রাজা ভগবানকে ডাকতেন, ষোলমালা জপনা করতেন। হ্যাঁ, জপনা করতে করতে প্রভুর কৃপা হলো, প্রভুর কৃপায় দেহ রাখলেন। কেদার রাজার একমাত্র কন্যা ছিল, যার নাম ছিল বৃন্দাসতী। বৃন্দাসতী কেদার রাজার একমাত্র কন্যা বৃন্দাসতী। ওই বৃন্দাসতীও মন্দিরে বসে বসে ভগবানকে ডাকতেন, ভগবানকে স্মরণ ভজন করতে করতে তিনিও যেন ইহলোক থেকে পরলোক গমন করলেন। পিতৃদেবের মতো ওই স্থানে বসে বসে দেহ রাখলেন, চলে গেলেন, পরলোক গমন করলেন। তখন থেকেই ওই কেদার বনের পরিবর্তে নাম রাখা হলো বৃন্দাবন। সেই মধুময় বৃন্দাবন লীলায় আমরা প্রবেশ করেছি, বৃন্দাবন লীলা আস্বাদন করছি। আর বৃন্দাবন লীলায় বৃন্দাবনের সুচতুর নায়িকা শিরোমণি শ্রীমতী।